আসসালামু আলাইকুম। আমি শিম, বেগুন, আলু, কাঁচামরিচ দিয়ে ভর্তা তৈরি করছি। তার মধ্যে সিদ্ধ হয়ে আসলো, টমেটো দিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়ে নিলাম। শিলের মধ্যে নিচ্ছি সব কিছু বাটার জন্য। তার মধ্যে আস্তে আস্তে পিষে নিচ্ছি, যেহেতু সিদ্ধ হয়ে গেছে আস্তে আস্তে পিষলে খেতে ভালো লাগবে। তার মধ্যে দেখেন আমি আস্তে আস্তে গুছাইয়ে নিয়ে বাটা শুরু করলাম, বেটে ফেললাম। এখন আমি ধনিয়া পাতা আর পেঁয়াজ, লবণ একসাথে দিয়ে আবার বাটবো। ধনিয়া পাতাটা একটু বেশি দিলে মজা লাগে ভর্তার মধ্যে। এখন তো শীতকালীন অনেক সবজি পাওয়া যায়। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে বা পানি ভাতের সাথে খেতেও ভালো লাগে। এখন আবার এগুলাকে বেটে এগুলোর সাথে অ্যাড করলাম। এখানে আলু সিদ্ধটা আমি রাখছি, এখন দিব না। একটা আলু ছোট দিতে হবে, কিন্তু সবার শেষে না, আলু যদি এখন দেওয়া হয় তাহলে আলুটা আঠা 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 হয়ে যাবে, আর বাটা যাবে না। তাই এগুলো এই যা আগে বেটে ফেলছি এগুলা এক সাইডে করে তারপর আলুটা সবার লাস্টে। এখন আলুটা দিব, সবার লাস্টে দিচ্ছি। এগুলাকে হাতে একটু কষলাই নিলাম। আলুটাকে বেটে আস্তে আস্তে, এটা একটু কষ্ট হয়, ছোট একটা আলু, আলু দিলে ভর্তাটা একটু আঠালো টাইপের হয়, মানে ঘন হয়, খেতে ভালো লাগবে। আলু বেশি দেওয়ার দরকার নাই, সামান্য একটা ছোট দেখে। এই আলুটাকে আস্তে বেটে নিতে হয়। আপনি হাত দিয়ে পর দিয়ে মিক্স করে নেবেন। মিক্স করার মানে হাত দিয়ে একটু ভালোভাবে, এটাই লাস্ট দিকে কষ্ট হয়। আলুটা সহজে মানে সরতে চায় না, আঠা আঠা হয়ে থাকে। এখন আমি এটাকে হালকা বেটে হাত দিয়ে মেখে নিচ্ছি। হয়ে গেল আমার আলুটা বাটানো এবং হাত দিয়ে চটকানো। তারপরে আমি আবার ভর্তার মধ্যে এই আলুটাকে আবার মিক্স করার জন্য চেষ্টা করতেছি, হাত দিয়ে আস্তে আস্তে ছোট ছোট করে, কারণ না হয় একদিকে লাগবে আলু, আরেকদিকে লাগবে না। তাই এটাকে হাত দিয়ে করে নিচ্ছি বাটার পরে। দেখেন সব দিকে যেন ভর্তার চতুর্দিকে যেন এই আলুটা হালকা লাগে এবং আঠালো টাইপের হয়, তাই জন্য আবার মিক্স করতেছি হাত দিয়ে। হয়ে গেল আমার আলুটা মিক্স চতুর্দিকে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সরষের তেল দিব। ভর্তাটা যেহেতু সরষের তেল দিলে ভালো লাগবে। সরষের তেল দিয়ে আমি আবার ভর্তাটাকে গরম তেলের মধ্যে লেড়ে চেড়ে, যখন ভর্তার কোনো পানি থাকবে না, হয়ে যাবে ভর্তাটা।